Hello, Assalamu Alaikum. This is Joza Khan. Welcome back to my yet another live station with Sandeep Baitoli. সময় চলে এসেছি বেশি বাট ইটস ওকে আজকে যে দিনটা দিব এই ছয় মিনিটটা তোমাদের একদমই আর চোখে পড়বে না লাইটটাতেই শেয়ার করে ফেলো তোমার আমাকে জানো আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা চলে যাচ্ছে কিনা সাউন্ড অডিও ভিডিও সব কিছু ক্লিয়ার আছে কিনা ঠিক আছে সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা আমি জাস্ট আমার লাইফে একটু শেয়ার করে দিই আমার মোবাইলে আমার পেজে অ্যান্ড আমার ফেভারেট দুইটা গ্রুপে জাস্ট তোমরা আমার লাইফটা একটু শেয়ার করে দাও আর আমাকে জানাও সাউন্ড অডিও ভিডিও সবকিছু কিছু আছে কিনা ঠিক আছে সাউন্ড অডিও ভিডিও সবকিছু কিছু ক্লিয়ার আছে কিনা আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি কেমন আছেন জামিলা ইসলাম আপু কেমন আছেন আচ্ছা কেমন আছেন সবাই অনেক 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 ভালোবাসা थैंक यू সো মাচ দীপানা আপু थैंक यू वेरी मच আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম আসসালাম আব্দুল্লাহ আচ্ছা লাইভটা কিন্তু সবার বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে ঠিক আছে আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে আচ্ছা আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা শোনা যাচ্ছে কিনা সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন এত সুন্দর একটা শাড়ি পরে আসছি আমি আজকে এত সুন্দর একটা শাড়ি পরে আসছি আর আমাকে দেখতে আজকে সিরিয়াসলি অনেক ভালো লাগতেছে আমার নিজের কাছে আমি যখন রেডি হচ্ছিলাম তখন আমার নিজের কাছে ভালো লাগছিল বিকজ সবাই আমাকে সবসময় বলে আপু চুল ছেড়ে আসো এই যে দেখো আমি আজকে চুল ছেড়ে আসছে চমৎকার থ্যাংক ইউ ভেরি মাছ আসসালাম আলাইকুম রোজাপু এই তো লালপুরি চলে এসেছে এই যে দেখো আপনারা সবাই আমাকে চেয়েছেন আর আমি কিন্তু চলে এসেছি ঠিক আছে আপনারা সবাই আমাকে চেয়েছেন আর আমি কিন্তু রাতের লাইভে চলে আসলাম ঠিক আছে একদম রাতের লাইভে চলে আসলাম সানভিস বাই টনি থেকে আর আমাদের আজকের রাতের লাইভটা অ্যাজ ইউজুয়াল শাড়ি লাইভ আমার লাস্ট লাইভটা দিনের কিন্তু সবসময় থাকে শাড়ি লাইভ ঠিক আছে আজকেও কিন্তু তার ব্যতিক্রম না সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি এটার যে ব্লাউজ পিসটা আছে এটা তো জাস্ট রানিং ব্লাউজ পিসটা আছে শাড়ির সাথেই সো ওইভাবে আমি টাক করে ফেলেছি হাতে চুরি পরনি কেন হ্যাঁ আমি হাতে চুরি পরি না এটা ভুলে গেছি আমি হাতে আমি চুরি পড়তে এই যে এখন আমি চুরি পড়তেছি তারাও এখনই আমি চুরি পড়তেছি মাসাল্লাহ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ আচ্ছা লাইফটা শেয়ার করে ফেলবেন এক্ষুনি হাতে চুরি পড়তেছি এক্ষুনি হাতে চুরি পড়তেছি ঠিক আছে এত সুন্দর একটা শাড়ি পরে আসছি আর এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আপনাদের জাস্ট মাথাটা মানে কি বলবো পাগল হয়ে যাবে ঠিক আছে মাথাটা পাগল হয়ে যাবে আসুন সবাই মিলে মিশে এগিয়ে যাই একদম অবশ্যই অবশ্যই জাস্ট ব্যাকলাস করার কোনো মানে নেই কেউ কে ব্যাকলাস করবেন না দয়া করে জাস্ট লাইভটা দেখবেন যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন বিকজ আমাদের রাতের লাইভটা সব থেকে বেশি পছন্দ করে ফরেনার ভাইয়ারা বা প্রবাসী ভাইয়ারা যারা হচ্ছে বিদেশে থাকেন এবং তাদের একদম লাভিং ওয়াইফের জন্য কেনাকাটা করেন আই জাস্ট লাভ দ্যাট কাইন্ড অফ পার্সন ঠিক আছে আচ্ছা এইটা একটু দেখে নিবেন ওয়া থ্যাংক ইউ ভেরি মাছ শাড়িটা দেখবেন একটা পিওর জর্জেট শাড়ির মধ্যে কাতানের পার করা সম্পূর্ণ শাড়িটার মধ্যে প্রিন্ট রয়েছে দোজ আর প্রিন্ট হঠাৎ করে দেখলে কিন্তু বোঝাই যায় না শাড়িটা জর্জেটের দেখলে মনে হয় শাড়িটা হতে পারে জামদানি ঠিক আছে এত সুন্দর একটা শাড়ি বিউটিফুল থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আপু তুমি আপু তনি আপু আসবে কবে তনি আপু আস্তে আস্তে আরো দুই দিন আপু তনি আপু আস্তে আস্তে আরো দুই দিন ঠিক আছে আচ্ছা এবার যেটা করব সেটা হচ্ছে শাড়িটা একটু দেখাই দিবে কুচিতে একটু ধরে দিবে কেমনে ধরবো আমি এক পারি না আমি আস্তে আস্তে অনেক কিছু শিখতেছি ঠিক আছে আস্তে আস্তে অনেক কিছু শিখতেছি শিখতে শিখতে হয়ে যাবে ইনশাল্লাহ আই হোপ শিখতে শিখতে হয়ে যাবে আর এই শাড়িটা একটু দেখাই দিই শাড়ির কুচিটা দেখো কি সুন্দর আর শাড়ির ব্লাউজটা কি সুন্দর ও মাই গড উল্টা উল্টা হয়ে ওই সাইডটা দেন হ্যাঁ শাড়ির আঁচলটা অনেক সুন্দর প্লাস হচ্ছে হ্যাঁ এমন না এইটা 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 না হলে উল্টা হয়ে যায় শাড়ির আচরণটা কি সুন্দর কুচিটা কি সুন্দর লাভ ফ্রম কলকাতা থ্যাংক ইউ ভেরি মাছ ভাই ভেরি মাছ পাঁচশো ষাট জন মানুষ কিন্তু আমাকে দেখছে থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং সবাই দেখবেন লাইফে শেয়ার করে ফেলবেন আর দেখেন শাড়িটার কালারটা কি সুন্দর পার্টটা কি সুন্দর একদম জর্জেটের মধ্যে শাড়িটা থাকছে অপূর্ব সুন্দর শাড়িটা ঠিক আছে অপূর্ব সুন্দর শাড়িটা শাড়িটা কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিবে সুন্দর একটা পার আছে সুন্দর ড্রেসটা শাড়িটা খুবই নাইস এন্ড এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ब्लाउজ পিস ঠিক আছে এটার প্রাইস কত 1480 টাকা মাত্র ও মাই গড এটার প্রাইস মাত্র 1480 টাকা ঠিক আছে 14 নিজের সাথে ফাইট করে এগুলো নিয়ে আসছি আচ্ছা শুভ ভাই আর ফাইট দেখাই আমি আপনাদেরকে দাঁড়ান এই যাই না হ্যাঁ মানে সে নিজের সাথে যুদ্ধ করছে এফোর্ট দিছে অনেক ভাই একদম একদম তারপরে হচ্ছে এটা পড়বো আনতে গেলাম খারাপ লাগবে রিয়াদ ভাই আজ পারে রিয়াদ ভাইয়া ভালোই পারে আজকে ভালো দেখাচ্ছে না কি করব হ্যাঁ সারা দিন কাজ করি তো কষ্ট করি তো বাসায় যেও লাইভ করছি ভিডিও বানাইছি একটা দিন ভালো নাই লাগতে পারে আপু চুরি পরো প্লিজ প্লিজ এই যে দেখো চুরি পরে ফেলছি আমি হচ্ছে কষ্ট করে পড়ছি আর শুভ কষ্ট করে নিয়ে আসছে কত কষ্ট করে নিয়ে আসছে দেখো এই চুরি পরে এসে কষ্ট করে নিয়ে আসার পরে তোমরা বলছো রিকোয়ারমেন্ট আমি চুরি পরে ফেলছি অথচ সুন্দর চুরি আচ্ছা এরপরে যেটা করি আরেকটা শাড়ির কালারে চলে যাই আচ্ছা সুন্দর সুন্দর শাড়ি অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা শাড়ি যে কি সুন্দর শাড়ির মধ্যে এত নাইসলি প্রিন্ট করা ও মাই দেখো কি সুন্দর একদম মনে হবে যে লাল টুকটুকে বউ একটা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে লাল টুকটুকে একটা বউ শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে এত সুন্দর একটা শাড়ি রোজাপু দেখতে দেখতে তোমার প্রতি তনিয়াপুর মতো এক আকাশ পরিমাণ মায়া জন্মে গেছে তনিয়াপু আসার পরও তোমাকে দেখতে চাই ইনশাআল্লাহ আমিয়ানুরাপু ইনশাল্লাহ দেখা যাক কি হয় আচ্ছা এরপরে হচ্ছে এইটা একটু দেখাই এইটা কিন্তু ওয়ান অনেক সুন্দর একটা শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি বিকজ এটার পার্টটা কিন্তু আবার সুন্দর পার্পল কালারের মধ্যে হ্যাঁ সুন্দর পার্পল কালারের মধ্যে এটার পার্টটা প্লাস তোমরা কুচিটা একটু দেখবা কুচিটা এত সুন্দর একটা কুচি এত সুন্দর একটা কুচি আমার কাছে এটা এত ভালো লাগছে আর এটা দেখো আমার কাছে এটা ভাই আর একটু কাছে দেখা যায় না দেখা যায় না মিরা নাই বেশি ভালো দেখায় না কি বলবো দেখেন এই শাড়িটা হচ্ছে একদম মধ্যে মধ্যে হ্যাঁ একটা শাড়ি কি সুন্দর পার করা তার মধ্যে আবার দেখো ভেতরে কিন্তু খুব সুন্দর করে এগুলা হচ্ছে তোমার হ্যান্ড প্রিন্ট করা দিস ইস সো বিউটিফুল হ্যান্ড প্রিন্ট করা অনেক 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 বেশি সুন্দর কাবারটা কিন্তু খুবই সুন্দর এটার কয়টা কালার আছে এটার কিন্তু দুইটা কালার আছে সুন্দর সুন্দর দুইটা কালার আছে জাস্ট লুক এট দা বিউটিফুল ওয়ার্ক এটা কিন্তু অনেক সুন্দর আপু আমার নামটা কি তুমি বা বিউটিফুল লাইফস্টাইল ইন মাই ওয়ার্ল্ড অফ কোর্স এটা নিয়ে নিলাম এটা দেখবেন কি যে সুন্দর একটা শাড়ি একদম শাড়িটার আচলতা দেখেন অসাধারণ অপূর্ব একটা সুন্দর শাড়ি এট দা সেম টাইম আপনারা ব্লাউজ পেয়ে যাবেন এবং ব্লাউজে কিন্তু এখানে পার করা আছে ঠিক আছে আপু আমি আজকে লাইভ দেখছি আপু নাই যে তাই দেখা হয় না এই চোখে চোখে কোনো ব্যাপার না আচ্ছা অবশ্যই লাইভ যদি আমার তো ভালো লাগে তাহলে দেখবেন কোনো ব্যাপার নাই আচ্ছা এটা দেখবেন এটা কি সুন্দর একটা শাড়ি লাইভটা কিন্তু শেয়ার করতে হবে বেশি বেশি করে ঠিক আছে আচ্ছা কেমন আছো রোজা আপু আলহামদুলিল্লাহ নীলপরি ভালো আছি আপনি কেমন আছেন আচ্ছা সব থেকে হাসিটা সুন্দর থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ আচ্ছা বিগ কমপ্লিমেন্ট থ্যাংক ইউ আচ্ছা এবার চলে যাই একটা ব্লু শাড়ির মধ্যে আচলটা দেখেছেন শাড়িটার আঁচলটা কি যে সুন্দর একটা আঁচল কি যে সুন্দর একটা আঁচল একদম ব্লু কালারের কালারের শাড়িটা একদম একদম লাল একটা পুরোটা মনে হয় বইয়ের মতো শাড়ি এত সুন্দর যারা একদম নিউলি ম্যারিড তারা কিন্তু চাইলে এটা পড়তে পারেন হাই রে বাপু কেমন আছেন আচ্ছা আপু আপু কবে আসবে আপু তনিয়াপু আস্তে আস্তে আরো দুটো দিন আমি আহ মানে আপুর সাথে কথা বলছে আপুর আস্তে আস্তে আরো দুটো দিন চলে আসবে ভেরি সুন আপুকে পাবেন আপনারা সবাই সুন্দর করে একটু কুচিটা দেখায় কুচিটা অনেক সুন্দর অনেক সুন্দর পিস কিন্তু একদম সিমিলার না ঠিক আছে সিমিলার কাপড়ের না কিন্তু দেখবেন সিমিলার কাপড়ের না আলাদা করে সুন্দর ব্লাউজ পিস কিন্তু দেওয়া আছে সহ ব্লাউজ সহ আচলটা কি যে সুন্দর ও মাই গড ঠিক আছে তুনি আপুকে মিস করছি হ্যাঁ অফ কোর্স শ্রিব আপু আচ্ছা আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রুন ব্লগ আপনি কেমন আছেন লাভ থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ ভেরি মাচ সাদিয়া আপু লাইভটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে যারা লাইভটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্লিজ বেশি বেশি করে লাইভটা শেয়ার করে ফেলবেন লাভ লাইফ ওয়াও দিয়ে অবশ্যই সাথে থাকবেন এবং অবশ্যই শেষ পর্যন্ত লাইফটা এনজয় করবেন আশা করছি এটা আমার শাড়িটা শাড়িটার কালারটা অপূর্ব একটা কালার এটার প্রাইসটার জন্য কত ছিল ভাইয়া এটা 2250 টাকা হচ্ছে এটার প্রাইস ঠিক আছে 2250 টাকা হচ্ছে এটার প্রাইস অনেক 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 সুন্দর তোমাকে আর ভাইয়াকে অনেক সুন্দর মানিয়েছে 마শাআল্লাহ আপু थैंक यू सो मच जमीला இஸ்মা আপু थैंक यू আচ্ছা তনি আপুকে বলো তাড়াতাড়ি আসতে বলো মিস করছি অনেক হ্যাঁ আপুর তো আজকে ফ্লাইট ছিল বাট ফ্লাইটটা कैंसिल হয়েছে বিকজ হি ফিল लिटिल सिक सो ইজ কি এই হচ্ছে

আমার কমেন্ট পড়ো না এই যে আপনার কমেন্ট পরে ফেলছি সুমাইয়া আপু সুমায়া আপু আপনার কমেন্ট পরে ফেলছি এই শাড়িটা একদম মানে আমার একটা ফেভারেট কাইন্ড অফ শাড়ি বলতে পারেন কারণ হচ্ছে এই স্ট্রাইপের শাড়ি আমার প্রথমত অনেক ভালো লাগে ফার্স্ট থিং ফার্স্ট সেকেন্ড অফ এটা একদম একটা রাজস্থানী স্টাইলে হচ্ছে শাড়িটা মানে আমার কাছে মনে হচ্ছে যে একদম রাজস্থানী স্টাইলে শাড়িটার হচ্ছে ইয়ে করা প্যাটার্নটা করা একদম পুরো রাজস্থানী স্টাইলে স্পেসিফিকলি একটা জিনিস একটু বলে দিতে চাই এগুলো কিন্তু প্রিন্ট না ঠিক আছে এগুলো কিন্তু প্রিন্ট না এগুলো কিন্তু আপনার পার করা সুন্দর করে পার করা দেখবেন এগুলো কিন্তু খুবই নাইসলি জারি সুতা দিয়ে পার করা কি যে সুন্দর শাড়িটাই শাড়িটা আমি চাইলে পড়তে পারতাম শাড়ির এটা অনেক নাইস এই পার্টটা খুবই সুন্দর এটা আপনারা হাতে ইউজ করতে পারবেন এটা আপনারা গলায় ইউজ করতে পারবেন ঠিক আছে আসসালামু আলাইকুম আপু অনেক সুন্দর লাগছে চলে এসেছি চলে এসেছি ওখান থেকে ওমান থেকে দেখছি ও আচ্ছা থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ সো মাছ ওখানে উনি ওটাই লিখছে আমি ভুল বলি রাই খালি আমার সাথে আমার এটা হচ্ছে শাড়িটা হ্যাঁ এটা হলো শাড়িটা কি সুন্দর একটা স্ট্রাইপ শাড়ি একটা আমার কাছে অনেক হ্যালো মা হাই আব্বু এটা এত সুন্দর এত এত সুন্দর সুন্দর আমি কি বলবো যে যেকোনো কেউ পড়লে ভালো লাগবে ঠিক আছে যে কোনো কেউ কে পড়লে ভালো লাগবে জাস্ট আপনার প্রিয়জনকে শাড়িটা উপহার দিয়ে দিন দেখবেন এত খুশি হবে যে আপনি নিজেই আপনার কাছে মনে হবে ওয়াও এমন কি গিফট করে দিলাম যে এত খুশি এটার প্রাইস হচ্ছে বাইশোশো পঞ্চাশ

থাকা আপু এখন তো অলরেডি দিয়েই ফেলছি লাইভও শেষ হয়েছে ঠিক আছে এখন আর কি লাল টিপ দিব আর কি দেখতেন তবে ভিডিও দিব ভিডিও দেখতেন লাল টিপের আচ্ছা এটা একটু দেখাই এই শাড়িটা হচ্ছে এটা ব্ল্যাক টা মনে হয় আমি পরছিলাম এইটার মানে এইটার বলতে মানে এই সেম ব্ল্যাকটা আমি পরেছিলাম এত সুন্দর একটা জর্জেটের শাড়ি এটা আপনারা সবাই এত পছন্দ করেছিলেন শাড়িটা এত পছন্দ করেছিলেন ব্ল্যাকের মধ্যে তো ওইটারই কিন্তু আরেকটা কালার এটা অনেক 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 সুন্দর একটা শাড়ি অনেক বেশি সুন্দর একটা শাড়ি ফাস্ট কমিটা জর্জেটের মধ্যে তার মধ্যে আবার হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আছে ঠিক আছে তার মধ্যে আবার আপনারা দেখতে পারছেন ফ্লোরাল প্রিন্ট আছে আর ফ্লোরাল প্রিন্টের একটা মজার বিষয় কি জানেন কখনোই কিন্তু ফ্লোরাল প্রিন্টের ট্রেন্ড শেষ হয় না ঠিক আছে ফুলের যে প্রিন্টটা থাকে ফ্লাওয়ার প্রিন্টের কখনো ট্রেন্ড শেষ হয় না অলওয়েজ পিপল লাভ দিস কাইন্ড অ ফ্লাওয়ারি প্রিন্ট বিচ ইজ সো ভিউলি করে তোমার দিব আমি সাদা পস্তা দেখে দেখো এইটা কি একটু দেখবেন এটা কত সুন্দর আর এটার হচ্ছে আঁচলে দেখেন কত সুন্দর করে ক্রিস্টাল ওয়ার্ক করা আছে এগুলো কিন্তু স্টোনের ওয়ার্ক ঠিক আছে ক্রিস্টাল ওয়ার্ক করা আছে রোজাপু অন রোজাপু আজকে আমার সবচেয়ে বড় হয়ে গেল আজকে আমার সবচেয়ে বড় প্রাপ্তি প্রমোশনাল প্রমোশনাল লাইভ প্রেজেন্টার হিসেবে দুবাইতে অনুমতি পেয়েছি দোয়া করবেন অবশ্যই অবশ্যই অনেক অনেক দোয়া করি অল দ্য বেস্ট ফর ইউর নিউ জার্নি ভাইয়া অল দ্য বেস্ট অল দ্য ভেরি বেস্ট ফর ইউর নিউ জার্নি আচ্ছা এই শাড়িটা একটু দেখবেন কি যে নাইস একটা শাড়ি আর তার থেকেও বড় কথা হচ্ছে এটা একদম জর্জেটের মধ্যে জর্জেটের মধ্যে একটা অপূর্ব সুন্দর একটা শাড়ি হচ্ছে এটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিবেন নাম টেলিফোন ঠিক আছে বা সেই সুন্দর আহ কুচি হয়েছে তো হ্যাঁ সুন্দর কুচি হয়েছে দুইজনের পরিশ্রম সুন্দর কুচি হয়েছে এটার এটার প্রাইস কত আচ্ছা কালার গুলো একটু তাহলে আগে দেখিনি তারপরে প্রাইসটা বলবো কালার একটু দেখে প্রাইস বলবো এই কালারটা কি সুন্দর ফাল্গুনের সময় এই শাড়িটা অনেক মানে থাকে না কিছু স্ট্যান্ডার্ড পার্টি হয় যখন হচ্ছে তোমার ইয়ে হয় মানে ফাল্গুন আসে ঠিক আছে স্ট্যান্ডার্ড কিছু পার্টি হয় কিছু প্রোগ্রাম হয় তো ওইখানে তোমরা চাইলে এই শাড়িটা পরে যেতে পারো এটা একদম ফাল্গুন পারফেক্ট এটা একদম খুবই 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 নাইস একটা শাড়ি হচ্ছে এইটা কারণ আমার কাছে প্রথমত জর্জটের শাড়ি মানেই হচ্ছে তোমার শাড়ি একদম গায়ের সাথে মিশে থাকবে কুচিতে কোনো প্রবলেম হবে না ব্লাউজে কোনো প্রবলেম হবে না আঁচলে কোনো প্রবলেম হবে না এটা হচ্ছে সব থেকে ফান পার্ট বিকজ দিস ইজ

এইটা কি সুন্দর একটা শাড়ি এইটা এটা কি ভালো না। এই কালারটা অনেক সুন্দর এই কালারটা অনেক বেশি সুন্দর অল দেখো করা এদিকে দেন কাজ পাবা ঠিক আছে এদিকেও আপু তোমার লাইভের আশায় বসে থাকি তোমাকে দেখার জন্য বসে থাকবো তুমি আমার কমেন্ট পড়ো না কেন রাগ করলাম না আইসা আপু তুমি রাগ করে যাইতেই পারবা না আমি তোমাকে যাইতেই দিব না আমি সরি আবার কমেন্ট করো আমি পড়বো ঠিক আছে তুমি যাইতেই পারবা না তোমার দেরি খাই যাইতে হবে লাইফ তুমি যেতেই পারবা না তুমি কিন্তু যাবা না আমার বিয়েতে তনিয়াপুর তনিয়াপুর যেখান থেকে শাড়ি নিব আপুর চয়েস ডেফিনেটলি ডেফিনেটলি আপুর চয়েস অনেক ভালো উনি মানে ওনার কালেকশন দেখে তো বুঝতে পারেন তাই না এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি আর এটা পুরোটা জর্জ মধ্যে এটা কিন্তু আমি দেখেছি একটা দুইটা কালার আমি দেখিয়ে দিয়েছি আর সুন্দর দুইটা কালার আছে সুন্দর সুন্দর দুইটা কালার আছে আর অনেক সুন্দর দুইটা কালার আছে ঠিক আছে অনেক সুন্দর দুইটা কালার আছে আচ্ছা এবার একটু এটা দেখা এটা আমার সরি প্লিজ এটা আমার ফেভারিট ওয়ান ঠিক আছে এটা আমার ফেভারিট ওয়ান আই লাভ দ্য ব্লু ওয়ান আই নো ওয়াই আমার ব্লু কালার এত ভালো লাগে এম অবসেসড উইথ ব্লু কালারস আই এম অবসেসড উইথ অল দ্য ব্লু প্যালেট লাইক অনেক ভালো লাগে আমার ব্লু কালারের শাড়ি তো আপু এখন লাইভে আছে না তাই একটু পরপর আপুর আইডিতে গিয়ে চেক করি আপুর স্টোরি চেক করি আই মিস আপু আই মিস টোনি আপু টু তনিয়ু ভেরি সুন্দর আপনি একদম চিন্তা করবেন আপনি একদম চিন্তা করবেন না তুমি আপু চলে আসবে ভেরি সুন ঠিক আছে আচ্ছা এটা একটু দেখবেন এই শাড়িটা আমার সব থেকে ফেভারেট কালার এই শাড়িটা আমার এত ভালো লাগে ফার্স্ট অফ অল জর্জেট যে কাপড়টা এটাই আমার ফেভারেট ঠিক আছে জর্জেটের ফেব্রিকটাই হচ্ছে আমার ফেভারেট জর্জেট শাড়ি আমার ফেভারেট তার মধ্যে যদি আবার হয় এই কালারের আর এই ফ্লাওয়ার প্রিন্টের floral print এর যদি হয় তাহলে তো আমার আর কি বলবো আমি শাড়িটা এত সুন্দর একটা শাড়ি ও মাই গড হাই আপু হ্যালো কি লিম মাপু কেমন আছেন আচ্ছা এটা দেখবেন এটা কত সুন্দর একটা শাড়ি আর এটার প্রাইস আমি বলে দিব এটা আরেকটা শাড়ি আছে একটা কালার আছে প্রাইস আমি বলে দিব ঠিক আছে ভালো কথা আমি তো ছেলে মেয়েদের শাড়ি দেখে কি করব আপু চলে গেলাম কেন ভাইয়া আপনি আম্মুকে দিবেন আপনার বোনকে দিবেন শাড়ি তো আসলে একটা এরকম জিনিস যে আপনি আপনার প্রিয় প্রিয় মানুষকে কোনো দিতে পারবেন আপনার বউ থাকতে হবে গার্লফ্রেন্ড থাকতে হবে বা আপনি মেয়ে মানুষ আপনি দিতে পারেন আপনার আম্মুকে আপনার বোনকে দিতে পারেন আপনার যদি ভাইয়ের বউ থাকে দিতে পারেন ছোট ভাইয়ের বউ থাকে দিতে পারেন লাইক ইটস নো থাকে না ব্যাপার ফ্রেন্ডকে দিতে পারেন লাভ ওয়ান দিতে পারেন সো এটাই হচ্ছে মেইন থিং এটা দেখবেন এই শাড়িটা কিন্তু আমার কাছে বেশ ভালো একটা সুন্দর কালার লাগে আর এটার প্রাইস বলবো আমি আর এটা হচ্ছে আপনার আর একটা কালার একটু দেখাই দিব যে যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিবেন কাইন্ডলি ঠিক আছে যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিবেন আর এই শাড়িটা একটু দেখবেন আমার পর শাড়িটা আছে দুর্দান্ত ভাই যাই বলো না কেন দুর্দান্ত একটা শাড়ি পরেছি আমি আমি এমন করি আপু কি কি স্টোরি দেয় দেখি কি কি পোস্ট করে আমি তো দেখি সবসময় আমার জানো সবসময় আছে আমি বোঝা দেখে দেখি কি করে আমার অনেক ভালো লাগে ঠিক আছে আমার অনেক ভালো লাগে যারা বলে যে মানে যারা পছন্দ করে না বা যারা ভালোবাসে না আমি বলবো একবারও এসে ওনার সঙ্গে দেখা করা উচিত কারণ উনি আসলে কিরকম মানুষ এটা দেখলে যে যেকোনো ওনাকে ভালো লাগবে আচ্ছা এইটা একটু দেখে নিবেন এই শাড়িটার কালারটা কি অপূর্ব একটা কালার বা একদম রাস্ট টাইপের একটা কালার ঠিক আছে একদম রাস্ট টাইপের একটা কালার এটা অনেক সুন্দর আপু আপু কি তনিয়াপুর বোন না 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 আমি বোর্ডও না আমি তনিয়াপুর ফ্রেন্ডও না তনিয়াপু আমার থেকে অনেক সিনিয়র আর সেকেন্ড অফ অল আমি হচ্ছে তনিয়াপুর ছোট বোনই বলতে পারেন আর আমি আপুর সাথে কাজ করি এই আর কি আর এই শাড়িটার প্রাইস হচ্ছে আঠাইশো চল্লিশ টাকা নাকি চব্বিশ আঠাইশো না দুই হাজার আটশো চল্লিশ টাকা দুই হাজার আটশো চল্লিশ টাকা এই ড্রেসটার প্রাইস ঠিক আছে চব্বিশশো আবারও বলি হ্যাঁ আঠাশশো চল্লিশ টাকা চুনচনা সবাই আঠাইশো চল্লিশ টাকা আঠাশশো চল্লিশ টাকা এই যে সুন্দর একটা শাড়ি মাই ঘর যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবা ব্লাউজের পার্টটা একটু ভালো করে দেখো আপু এই যে ব্লাউজের পার্টটা একটু দেখবেন এটা হচ্ছে আপনি পার হিসেবে পেয়ে যাবেন এটা হচ্ছে ব্লাউজের পার্ট আর এটা হলো সম্পূর্ণ ব্লাউজটা এটা হলো সম্পূর্ণ ব্লাউজটা এটা দেখবেন সম্পূর্ণ প্লেন ব্লাউজ থাকছে এটা শুধু পারে থাকবে পার হিসেবে এই জায়গাটা এই অংশটা থাকবে এটা জাস্ট এখানে নিয়ে নেবেন হ্যাঁ আপু হ্যাঁ আপু যদি যদি ভাগ্যে কখনো হয় তাহলে দেখা হবে আমার আমার ড্রিম এটা অবশ্যই আপু বাংলাদেশে থাকলে পুলিশ প্লাজায় মাঝে মধ্যে মানে মোস্ট অব দি টাইম কিন্তু আপু ফার্স্ট একটা দুটা লাইফ পুলিশ প্লাজাতে ডেফিনেটলি করে তো ওখানে চলে যেতে পারেন অবশ্যই যদি আপনি ঢাকাতে থাকেন ওখানে চলে আসতে পারেন তাহলে অবশ্যই তার সাথে দেখা হবে আচ্ছা এবার দেখাই আমার পরা শাড়ির কালার গুলা আমার পরা শাড়ির কালারগুলা এত সুন্দর এত সুন্দর আমার এত ভালো লাগছে আমি যেটা পরেছি এটা অনেক সুন্দর অনেক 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 বেশি সুন্দর এই কালারটা দেখবেন একদম নাইস একটা ডাস অরেঞ্জ কালার আর হচ্ছে গ্রিনের একটা কম্বিনেশন মানে এক কথায় অরেঞ্জ আর green এর একটা সুন্দর কম্বিনেশন যেটা হচ্ছে পুরাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ঠিক আছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু আবার এখানে ফয়েল ওয়ার্ক করা আছে এগুলো কিন্তু পুরোটা ফয়েল ছাপের কাজ করা ঠিক আছে আর এটা হলো আপনার পার্টটা দেখবেন নিচের অংশের পার্টটা কি সুন্দর জারির কাজ করা ইটস সো বিউটিফুল ইটস রিয়েলি রিয়েলি বিউটিফুল আচ্ছা এবার যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে এটা একটু ইয়েটা দেখাই দিই ব্লাউজটা একটু দেখাই দিই ঠিক আছে ব্লাউজটা একটু দেখাই দিই ব্লাউজটা ব্লাউজটা একটু দেখাই দিই কুচিটা দেখেন কি সুন্দর আসে আর ব্লাউজটা অপূর্ব ব্লাউজটা জাস্ট অসাধারণ ঠিক আছে তনি আপু দেশে ফিরলে যে ধামাকা হবে ভাই হ্যাঁ তনি আপু দেশে ফিরলে দেখবেন একটার পর একটা ধামাকা লাইট দিতেছে একটার পর একটা ধামাকা লাইট যাচ্ছে ঠিক আছে আচ্ছা এটা একটু দেখে নিবেন এটা হচ্ছে আপনার অনেক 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 নাইস একটা কালেকশন শাড়ির কুচিটা খুব সুন্দর ভেতরের পোর্শনটা খুব সুন্দর আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে উম আপু আপনাকে সামনে আসলে মোটেও ভালো লাগে না তাহলে কষ্ট করে যতক্ষণ আমি সামনে থাকবো ততক্ষণ ঢুকবেন না আর আপু আসার পরে আবার দেখবেন আবার যখন আমি লাইভ করব তখন আবার দেখবেন না আবার হচ্ছে মনে করেন যখন আপু আসবে আপু লাইভ দেখবেন সিম্পল জীবনটা এত সহজ আপনারা কমেন্ট করে মানে এই জিনিসটাকে কমপ্লিকেটেড করে দেন দেখবেন না এই যে বাংলাদেশে সারা বাংলাদেশে আপনি বিশ্বাস করতে পারবেন না কত মানুষ আছে যাকে আমার অপছন্দ যাকে আমার ভালো লাগে না আমি কি করি জানেন আমি খুব সুন্দর করে সোয়াইপ করে দিই স্কিপ করে দিই কারণ আমার কাছে মনে হয় যে মানুষটাকে আমার ভালো লাগছে না তাকে আমি দেখতে চাচ্ছি না আমি তাকে গালি দিব কেন তাকে আমার পছন্দ হচ্ছে না সিম্পল যখন আবার তুমি পলবে দেখবেন যখন অন্য প্রমোটার প্রমোট করবে দেখবেন আমাকে ভালো লাগছে না আমাকে দেখবেন না কোনো সমস্যা নেই যদি আমার লাইফের থেকে মনে করেন কিছু ভালো লাগতেছে যদি চোখের সামনে পড়ে তাক্স করে ফেলবেন আমার ছবিও দিবে না দেখবেন আরেকজনের ছবি দিচ্ছে প্যারাই নাই কোন আপনি জানেন যে আমাকে পছন্দ করেন আমি তার থেকে পাঁচশো হাত দূরে থাকি আমার কোনো শখ নাই তার কাছে যে পিক করার কোনো শখ নাই ভালো লাগবে না আচ্ছা এই শাড়িটা একটু দেখেন এটার কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে কালার নিতে চান খুব সুন্দর সুন্দর কালার আছে ঠিক আছে অনেক নাইস কয়েকটা কালার আছে প্রাইস কিন্তু বলে দিব একসাথে আমি যেটা পরে আছি সেটা তো পরেই আছি অনেক সুন্দর আচ্ছা ব্লাউজের পার্টটা কাতান শাড়িটা অনেক সুন্দর হ্যাঁ অনেক সুন্দর অনেক সুন্দর এটার পার্টটা অনেক বেশি সুন্দর আর জাস্ট কালার অনেক সুন্দর কালার প্রত্যেকটা কালার অপূর্ব কালার কম্বিনেশন অপূর্ব কালার কম্বিনেশন আমার কাছে এই কালারটা খায় ফেলতে মন চায় আমার ঠিক আছে খায় ফেলতে মন চাই কি যে সুন্দর কি যে সুন্দর কি যে সুন্দর বা এটার কালার কি সুন্দর এটা যে যেকোনো কালারের শাড়ি পরলেই আমার কাছে মনে হয় ঠিক আছে যে বলেছে আপনাকে ভালো লাগে না সে তো সেটা তো আপনার দোষ না সে এড়িয়ে চললেই তো পারে ফ্রেন্ড চৌধুরী ভাই আমি তো এটাই বললাম যে শুধু শুধু কষ্ট করে কমেন্ট করে আঙ্গুলকে প্রেসার দিচ্ছেন কেন আমার জন্য এতটুকু এফোর্ট করছেন আবার সেদিন আমাকে কে যেন বলছে আপনাকে দেখলে আমার প্রেশার হাই হয়ে যায় আমি চিন্তা করলাম ও মা কি আসছো আমি কি আপনার ছেলের বউ তাহলে আমাকে আপনার দেখা লাগবে কেন আপনার যদি প্রেশার হাই হয়ে যায় আপনি আমার দেখবেন না আমাকে দেখা আপনার প্রেশার হাই করতে হবে আপনি কি আপনার ছেলের সাথে আবার বিয়ে দিচ্ছেন তাহলে আপনি এত কষ্ট করে আমার দেখবেন কেন দেখছেন না স্কিপ করে চান ও মা এত কষ্ট করার কি আছে আপনার প্রেশার আপনি যদি আমার দেখা মরে যায় আপনি বুঝতেছেন কি হবে আপ মানে এই এত কষ্ট নেবেনই কেন এই শাড়িটার আরেকটা কালার হচ্ছে এটা ঠিক আছে যে অরেঞ্জ এন্ড গ্রিন এবং আমি যেটা পরে আছি আরেকটা কালার হচ্ছে এটা কি সুন্দর যারা যারা আপুকে ভালোবাসে তারা আপুর মানুষদেরকেও ভালোবাসবে আর তারাই তনি আপুর প্রকৃত ফ্যান ও ভালোবাসার মানুষ একদম ঠিকই বলেছেন ফারি আপু আপনি একদম ঠিকই বলেছেন ফারিদা আপু আপনি একদম ঠিক বলেছেন আমি এই জিনিসটাই সেদিন বলছিলাম ঠিক আছে এই জিনিসটাই আমি সেদিন বলছিলাম যে যারা তোর তারা তার আশেপাশের মানুষকে এমনিই ভালোবাসবে বিকজ তাকে রেসপেক্ট করার জন্য আচ্ছা এই শাড়িটার প্রাইসটা কতটা কি দেখানোর পরেই বলবে আচ্ছা এটা দেখানোর পরেই বলবে আর এটা হচ্ছে প্রাইস এটা হচ্ছে শাড়িটা আর এইটার পার্টটা একটু দেখবেন এটা শাড়ির আঁচলটা অনেক সুন্দর অনেক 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 বেশি সুন্দর ঠিক আছে নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির পেজে আচ্ছা এবার শুনে যাবো আমাদের লাস্ট শাড়িটা যেটা আমি পরে আছি যেটা আমি পরে আছি এটার লাস্ট শাড়িটা আপনাদের একটু দেখাই দিই কি যে সুন্দর একটা শাড়ি কি যে সুন্দর ও বা এটা কিন্তু আমি পরে আছি ঠিক আছে এটাই কিন্তু আমি পরে আছি শাড়িটা অনেক সুন্দর শাড়িটা অনেক সুন্দর রাতের রাতের আমার রোজা আপু ইউ সো মাচ সাদিয়া ইসলাম আপু ইউ আচ্ছা এটা একটু দেখবেন এটা যে কি সুন্দর আর এটা হচ্ছে আমি পরে আছি ঠিক আছে এই শাড়িটাই এই কালারটাই কিন্তু আমি পরে আছি খুবই সুন্দর একটা কালার পরে আছি একদম নাইস একটা কালার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়া ব্লু আর রেড এর কালার কম্বিনেশন সবসময় অনেক সুন্দর হ্যাঁ হ্যাঁ আমি একটু অসুস্থ আমার শরীরটা ভালো না আমার হচ্ছে গলা বসে গিয়েছে আমার শরীরটা একটু খারাপ খুব শরীর খারাপ বলতে জ্বর না তবে গলার অবস্থাটা খুব খারাপ আচ্ছা এটার প্রাইস হচ্ছে মাত্র 1590 টাকা আই হ্যাঁ এর প্রাইস মাত্র 1590 টাকা আমাকে আগে বললে আমি চিলাই চিলাই বলতে পারতাম এটার প্রাইস মাত্র 1590 টাকা আওয়া কি বলতে কি বলে এটার প্রাইস নাকি 1590 টাকা এত সুন্দর ব্লাউজ এত সুন্দর শাড়ি পনেরোশো নব্বই টাকা এটা যদি আমাকে আগে বলতো আমি পুরো লাইফটার মধ্যে বলতে পারতাম পনেরোশো নব্বই টাকা এটার প্রাইস এত রিজনেবল প্রাইস এর মধ্যে শাড়িটা কি সুন্দর লাগতেছে দেখবেন কি সুতোর লাগতেছে দেখেন ওয়াও জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সানরাইজ বাই টনি পেজে যেখান থেকে সরাসরি আপনারা লাইভটা দেখতে পারছেন ঠিক আছে সরাসরি আপনারা লাইভটা যেখান থেকে দেখছেন আমাদের পেজটা কিন্তু ভেরিফাইড পেজ ব্লু টিক করা ভেরিফাইড পেজ সো অবশ্যই আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কাজ করি কোথাও কিন্তু কোনো বিকাশ পেমেন্ট আমরা নেই না ঠিক আছে থ্যাংক ইউ সো মাছ ফর ওয়াচিং সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ টিল দেন সেই বা যা যেটা ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলবেন ভেরি সুন আবার দেখা হচ্ছে টাটা এই যে আবার কমেন্ট এরিয়া চলে আসছে যেতেছে তাও আমার দোষ আও এত কিউট থ্যাংক ইউ টাটা